উৎপাদনকারী বা কোম্পানির ডিস্ট্রিবিউটরের কাছ থেকে পাইকারি হারে পণ্য, গুডস সংগ্রহ করে তা খুচরো রিটেল ব্যবসায়ীর কাছে পৌঁছে দেওয়ার কাজ করেন পাইকারি ব্যবসায়ী। এই শিক্ষামূলক আলোচনায় আমি বাদল, বিডি লার্নিংয়ে আপনাদের স্বাগত। চ্যানেলটা যারা নতুন দেখছেন এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। হাতে জমানো কিছু পুঁজি থাকলে পাইকারি ব্যবসা শুরু করা একটি লাভজনক উপায়। পাইকারি ব্যবসাতে যেমন খুচরো ব্যবসা থেকে প্রাথমিক পুঁজি বেশি লাগে, তেমনি লাভও হয় বেশি। আসুন এমন কিছু লাভজনক পাইকারি ব্যবসা নিয়ে আলোচনা করি। এক, চালের পাইকারি ব্যবসা। একটি লাভজনক পাইকারি ব্যবসার আইডিয়া হলো চালের পাইকারি ব্যবসা। চাল এমন একটা জিনিস যার চাহিদা সারা বছরই একই রকম থাকে। তাই চালের পাইকারি ব্যবসা করে ভালো আয় করার সম্ভাবনা থাকে। এই ব্যবসা শুরু করতে হলে বিভিন্ন ধরনের চাল ও তার বাজার মূল্য সম্পর্কে ভালো জ্ঞান থাকা প্রয়োজন। চালের মিল থেকে চাল কিনে তা খুচরো ব্যবসায়ীদের বিক্রি করা যেতে পারে। চাল পরিবহনেও ভালো টাকার প্রয়োজন। সুতরাং ব্যবসা শুরু করার আগে সেই হিসেবটাও মাথায় রাখতে হবে। দুই, মুদি সামগ্রীর পাইকারি ব্যবসা। দু হাজার কুড়ি সালে করোনা মহামারী আমাদের সবারই মনে আছে। সেই সময় বিভিন্ন ধরনের ব্যবসায়ী নিজের ব্যবসা বদল করে এই মুদি সামগ্রীর ব্যবসা অনেকে শুরু করেছিলেন, যা কি অতি আবশ্যক এর সঙ্গে নিত্য প্রয়োজনের মধ্যে এসে থাকে।
তাই মুদির দোকানে নিয়মিত বিক্রি আছে এবং চাহিদাও অনেক বেশি। তেল, মশলা, ডাল ইত্যাদি নানা পণ্যের ব্যবসা করা যেতে পারে। এটি একটি লাভজনকের সাথে সাথে চাহিদা সম্পন্ন ব্যবসা। তিন, স্টেশনারি পণ্যের পাইকারি ব্যবসা। স্টেশনারি পাইকারি ব্যবসার বাজার দিন দিন বেড়ে চলেছে, তবে এই ব্যবসার মার্জিন কম থাকে। ব্যবসা চলে টার্নওভারের উপর নির্ভর করে। যদি উৎপাদনকারীর কাছ থেকে সামগ্রী নেওয়া হয়, তাহলে আপ টু থার্টি পারসেন্ট পর্যন্ত ও তার বেশিও মার্জিন হাতে থাকে। এর থেকে খুচরো ব্যবসায়ীকে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত মার্জিন দিলে নেট প্রফিট পাঁচ থেকে দশ পার্সেন্ট হতে পারে। চার, থ্রি পিস বা চুড়িদারের পাইকারি ব্যবসা। বাঙালি মহিলাদের মধ্যে বর্তমানে সবথেকে জনপ্রিয় পোশাক থ্রি পিস বা চুড়িদার, তাই এই পোশাকের চাহিদা রয়েছে। তাই এই ব্যবসা ভাবনা চিন্তা করা যেতে পারে। সব শেষে বলবো, কোন বাজারে ব্যবসা করতে চাইছেন সেটা প্রথমেই ঠিক করে নেওয়া দরকার। তার উপরেই বাকি ব্যবসার গতি নির্ভর করে থাকে এবং এর উপরেই পুঁজি নির্ভর করে থাকে। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিডি লার্নিং।